আসসালামু আলাইকুম, আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে অতিথি আছেন রন্ধনশিল্পী কাকলি কলি।
হ্যালো আপা, আমি ভীষণ ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আপনি থাকলে খুবই ভালো লাগে এবং জানি যে খুব মজাদার কিছু রান্না করবেন, সেজন্য আরো ভালো লাগে।
হ্যাঁ, চেষ্টা করব।
কি রান্না করবেন আজকে দর্শকদের?
আজকে আমি চেষ্টা করব মজাদার একটা রেসিপি করার জন্য, হট গার্লিক চিকেন করার জন্য। আর সাথে করব আরেকটা প্রোটিন সালাদ।
Hot garlic chicken. ওয়াও, তাহলে তো দুইটাই খুব মজাদার কিছু হবে।
হ্যাঁ, একদম।
ঠিক আছে, আমরা শুরু করি, তারপর গল্প করব।
হ্যাঁ, ওকে আপা। আমার এখানে সবকিছুই মোটামুটি গোছানো আছে।
হ্যাঁ,
তো হট গার্লিক চিকেন করার জন্য আমার এখানে বোনলেস চিকেন রয়েছে। বোনলেস চিকেন এখানে মোটামুটি আমাদের 300 গ্রামের মতো আছে, একদম বোনলেস করা।
আচ্ছা, কিউব কিউব পিস করা।
হ্যাঁ, কিউব কাট করা এখানে।
হুম
এবার যেটা করব, আমি প্রথমে এটা একটু মেরিনেট করে নিচ্ছি। এটা মেরিনেট করার জন্য আমি এখানে গোলমরিচটা ইউজ করছি।
হুম হুম
গোলমরিচ আমি যেহেতু এখানে আর কোনো স্পাইস দিব না, ওইভাবে রেড চিলিটা ইউজ করব না, তো গোলমরিচটা আমি এখানে একটু মোটামুটি 1 থেকে 1.5 চামচ দিয়ে দিলাম।
ঝালটা যেন এখান থেকেই চলে আসে।
হ্যাঁ, একটু এখান থেকে চলে আসে। লবণ বরাবরের মতোই স্বাদ মতো, এখানে যে পরিমাণ আছে তাতে করে আমার হাফ টিস্পুন লাগবে।
অল্প একটু লবণ। হুম,
আর যেহেতু এই রেসিপিতে আমাদের সসের ব্যবহার রয়েছে, তো সেক্ষেত্রে আমরা সল্টটা আসলে ওভাবে ব্যালেন্স করেই দেওয়ার ট্রাই করব। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়া সস।
সয়া সস। হ্যাঁ,
এটাও আমি 1 টিস্পুন দিয়ে হাফ টিস্পুন দিয়েছি। আমি এখানে সল্ট দিয়েছি, সয়া সস দিয়েছি এবং দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
হুম
এই তিনটে জিনিস দিয়ে একটু খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার যেটা করব, এই রেসিপি যেহেতু এই চিকেনটা আমাকে ডিপ ফ্রাই করব, তো বাইন্ডিংসের একটা ভালো কাজ করবে, তার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
হুম হুম কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা আমি এখানে 1 টেবিল স্পুন দিয়ে হাফ টেবিল স্পুন দিলাম। এটা আসলে ডিপেন্ড করবে, অনেক সময় হয় যে আমাদের চিকেন থেকে একটু ওয়াটার রিডিউস হয়, সেক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে।
হুম হুম আমি কি তাহলে তেলটা গরম করতে দিয়ে দিব?
হ্যাঁ, তেলটা আমাদের গরম, আমরা এটাতে করব।
হুম। চিকেন ফিশের ক্ষেত্রে আমার মনে হয় যে একটু গোলমরিচ আর একটু লবণ দিয়েই কিন্তু একটু মাখিয়ে ফ্রাই করলে বা গ্রিল করলে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
তেলটা কি পরিমাণ লাগবে?
তেলটা আমি ডিপ ফ্রাই করবো, একটু বেশিই লাগবে।
Deep fry.
হ্যাঁ হ্যাঁ, তেলটা বেশিই লাগবে। আমার এটা দেওয়ার পরে আমার মনে হচ্ছে আর একটু সয়া সস আমি এখানে অ্যাড করতে পারি, তো সেই জন্য আমি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি।
হুম হুম
আমাদের হয়ে গেছে। হ্যাঁ, কি
মেরিনেশনটা অলমোস্ট ডান। আমাদের তেলটা গরম হয়ে গেছে।
হ্যাঁ, এই অবস্থায় আমরা তেলটা খুব ভালো গরম করব।
আমরা হাত ইউজ করছি কারণ হাত সাবান দিয়ে ভালো মতো ধোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর আমরা আসলে যখন কাজ করি হাতের স্পর্শ ছাড়া মনে হয় যে ভেতর পর্যন্ত টাচ করতেছে না আর কি।
হুম হুম। কাজটা প্রপারলি হচ্ছে না।
হ্যাঁ, রাইট। এই সময়টাতে আমি সসের মিক্সচারটা আমি একটু আগিয়ে রাখবো আর কি।
হুম হুম। রেডি করে ফেলা।
হ্যাঁ, আমি যেহেতু এই রেসিপিতে আমার সসের ব্যবহার থাকবে, তো আবারও আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 2 টিস্পুন।
হুম
আর এখানে হচ্ছে আমি টমেটো কেচাপটাও দিচ্ছি এখানে 2 টিস্পুন। সসটা আসলে ডিপেন্ড করে, কেউ যদি একটু বেশি সস খেতে চায় একটু বাড়িয়ে দেয়া যায়।
হুম হুম।
আর এখানে আমরা সুইট চিলি সসটাও ইউজ করছি, এটা আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 2 টেবিল স্পুন। সামান্য একটু এখানে গোলমরিচের ব্যবহার যাবে, জাস্ট একটু ব্যালেন্স করার জন্য, হাফ টিস্পুনের মতো। এক পাশ মোটামুটি হয়ে যাচ্ছে। তেলটা আমরা ডিপ ফ্রাই করি, কিন্তু তেলটা কিন্তু থেকে যায় না, তেলটা তেলের জায়গাতেই।
হুম, ভেতরে ঢুকে যায় না।
হ্যাঁ, যেহেতু আমরা এখানে কোটিং ইউজ করেছি, সেক্ষেত্রে এই রেসিপিগুলো আসলে হেলদি বলা চলে।
হুম হুম।
এখানে কোনো অন্যান্য কিন্তু তেমন কোনো স্পাইস নেই বা অয়েলের ব্যবহার, যদিও মনে হচ্ছে যে ডিপ ফ্রাই, বাট তেলটা কিন্তু ভেতরে থাকবে না।
থাকছে না। হ্যাঁ।
সেটাই।
তা আমাদের এটা ফ্রাই হতে হতে আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ, আমাদের সসের মিক্সচারটাও প্রায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রায় হয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, আমি এখানে একটু ব্যালেন্স করার জন্য আমি একটু সুগার দিচ্ছি, জাস্ট হাফ টিস্পুনের মতো।
আমাদের এদিকে ফ্রাইটাও প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, এই ফ্রাইটাও প্রায় হয়ে গেছে। আমাদের ফ্রাইটা হাফ ডান হয়ে গেছে। এবার আমি যেটা করব, আমি গরম অবস্থায় দিব, এই জন্য আমি একটু চেঞ্জ করে নিচ্ছি আপা, আমার কাজের সুবিধার জন্য।
হুম হুম। তাহলে আমি এই চুলায় দিয়ে দিই ওটা।
হ্যাঁ, ওই চুলায় আমাদের সময়টাও বেঁচে যাবে,
হুম।
চিকেনটাও ক্রিস্পি থাকবে।
এটাকে আমি কমিয়ে দিব?
একটু কমিয়ে দিতে পারেন।
এখানে একটু তেল দিতে হবে, অল্প দিব?
হ্যাঁ, এখানে আমরা হ্যাঁ 1 টেবিল স্পুন।
ওকে।
হ্যাঁ, ঠিক আছে।
বাসায় কিন্তু আমরা এরকমই চটজলদি দুটা চুলা ইউজ করে কিন্তু ঝটপট করেই ফেলি।
<chuckles> হ্যাঁ,
সো আমার কাছে মনে হয় যে এখন যেহেতু সবাই ব্যস্ত, টাইম কনজিউম করতে হয়, রান্নাটা খুব ঝটপট করে ফেলতে হয়।
সবাই খুব ব্যস্ত। আসলেই আমাদের আসলে চিন্তা করতে হবে হেলদি ওয়েতে ঝটপট একটু টেস্টি খাবার কিভাবে আমরা আসলে সার্ভ করতে পারি।
হ্যাঁ, ঝটপট কিভাবে কি করা যায়। হ্যাঁ।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে।
যেহেতু এটা হচ্ছে হট গার্লিক চিকেন, আমি গার্লিকের পরিমাণ একটু বেশিই দিচ্ছি এখানে, তাতে করে একটা ফ্লেভার দিবে, অ্যারোমাটা ভাল লাগবে।
হুম হুম
আমি এখানে 2 টেবিল স্পুনের মতো গার্লিক দিচ্ছি এবং এই গার্লিকটা তেলে দেওয়ার পরে যখন আমি ফিল করব যে অ্যারোমাটা ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে আমি সসটা দিয়ে দিব।
হুম হুম
হয়ে গেছে। আমি প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 রকমের আমি কিছু ক্যাপসিকাম রেখেছি,
একটু হালকা সতে করে নিচ্ছি আমরা।
গ্রিন এবং হ্যাঁ, এই ক্যাপসিকামগুলো কিন্তু এমনিতেই খুব কচকচেই খাই আমরা, খুব বেশি কুক করার প্রয়োজন পড়ে না। একটু সামান্য সল্ট, হ্যাঁ, যেহেতু এটাতে সল্ট যায়নি এখন পর্যন্ত।
পিঞ্চ অফ সল্ট। হুম
এবার আমি সসটা দিয়ে দিচ্ছি। একটু কালারফুল হলে হয় কি দেখতে ভাল লাগে।
হুম, দেখতেও ভালো লাগে আর ফুড ভ্যালুটাও অ্যাড হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। চিকেনগুলো হয়ে গেছে মোটামুটি। আমরা একটা স্ট্রেইনার নিয়ে নিলাম, তাতে করে তেলটা থাকবে না। তেল যতটুকু দেয়া ছিল পুরোটাই কিন্তু এখানে রয়ে গেছে।
রয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ চমৎকার, দেখতেও খুব সুন্দর লাগছে।
<laughs> এবারে আমি একটু ওপরে একটু স্প্রিং অনিয়ন, হ্যাঁ, দিচ্ছি, তাতে করে কালারটা ভালো লাগবে আরো।
আমরা এখন গ্রিন অ্যাড করব। হ্যাঁ
জাস্ট একটুখানি ঢেকে দিলাম, ওর মতো করে একটু সফট হয়ে যাক চিকেনটা। আমি একটু ঢেকে দিয়েছিলাম জাস্ট ফ্লেভারটা বা অ্যারোমাটা একটু ধরে রাখার জন্য।
হুম,
আমাদের মোটামুটি হয়ে গেছে।
খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। হ্যাঁ,
Thank you. এটা আমি চুলাটা অফ করে দিচ্ছি।
আমাদের এটা ডান।
হ্যাঁ, ডান। এবার আমি একটা খুব অল্প সময় একটা সালাদ প্রিপারেশন করে নিচ্ছি।
আচ্ছা, আপনি সালাদের প্রিপারেশনটা করতে করতে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
শিওর।
দর্শক, চলে যাচ্ছি আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ, আমরা সালাদে চলে যাই।
এটা হচ্ছে একটা প্রোটিন সালাদ।
হুম
সালাদ তো আমরা বিভিন্ন রকমেরই খাই, ঝটপট একটু করা যায়, একটু হেলদি, সেই চিন্তাধারা থেকে একটা প্রোটিন সালাদ করব।
হুম হুম
প্রোটিন সালাদ করার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আগে আমি একটা ড্রেসিং তৈরি করব। ড্রেসিং তৈরি করার জন্য আমি এখানে একটু নিয়ে নিচ্ছি চিলি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে হচ্ছে লেমন জুস, লেবুর রস।
লেমন জুস, হ্যাঁ,
লেমন জুসটা নির্ভর করবে আমার মেইন ইনগ্রিডিয়েন্টস কতটুকু তার উপর ডিপেন্ড করে।
কতটুকু আছে?
এখানে যতটুকু আছে তার উপর ইয়ে করে আমার 3 চা চামচ হলেই এনাফ হয়ে যাবে।
হুম হুম হয়ে যাচ্ছে।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটু চাট মশলা। চাট মশলা আমি এখানে দিচ্ছি 1 টিস্পুন।
হুম
কেউ যদি একটু চাট মশলার ফ্লেভারটা বেশি নিতে চায় একটু বাড়িয়ে দিলেও সমস্যা নাই।
হুম হুম
এবারে আমরা এখানে একটু তেঁতুলের সস দিয়ে দিব, হ্যাঁ, তাতে করে সুইট অ্যান্ড সাওয়ার একটা টেস্ট আসবে। আমি এখানে দিলাম 1 টিস্পুন দিয়ে হাফ টিস্পুন দিলাম। খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তাতে করে একটা ফ্লেভার যাবে। এটা খুব অল্পই দিলাম। মিক্সড করে নিচ্ছি।
হুম
তেমন কিছুই না, আসলে বাসায় থাকেই আমাদের এই জিনিসগুলো, একটু বুঝে শুনে কি খাবো।
সেটাই, অনেক সময় মনে হয় যে আসলে কি খাবো, বাসার মধ্যে যা আছে ওখান থেকে কিন্তু একটা নিয়ে নেওয়া যায়।
হ্যাঁ সেটাই, আমরা তো আসলে সালাদ প্রতিদিন থাকেই, শসা, গাজর, টমেটো, তার মধ্যে যদি একটু পিনাট, একটু ছোলা যদি অ্যাড করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোটিনের একটা ভালো সোর্স।
হুম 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 করে ফেলি তাহলে আমরা।
আচ্ছা, এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, পুরোটা দিচ্ছি না। টমেটো দিচ্ছি, টমেটোটা সিডলেস, হ্যাঁ, বিচিটা ফেলে দিতে হবে, ছোট ছোট করে কেটে।
হুম
আর এখানে দিয়ে দিচ্ছি আপনার কিছু বরবটি, এটা একটু হাফ সেদ্ধ করা আছে, হ্যাঁ হ্যাঁ বয়েল করা আছে।
বিনস, হ্যাঁ, একটু হাফ একটু বয়েল করা আছে।
আর দিয়ে দিচ্ছি এখানে শসা,
শসা, শসাও সিডলেস,
হ্যাঁ সিডলেস। সিডলেস হলে হয় কি ওয়াটারটা ওভাবে ইয়ে হয় না। আর একটু পেঁয়াজ,
একটু পেঁয়াজ,
সামান্য একটু লবণ, খুব বেশি না।
লবণ,
এখানে আমাদের রয়েছে এখানে হ্যাঁ প্রোটিনটা, এখানে ছোলাটা, আমি ছোলাটাও এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি।
মেন প্রোটিন। ছোলাটাও একটু বয়েল করা আছে,
হ্যাঁ বয়েল করা ছোলাটাও খুব ভালো করে বয়েল করা। আর এটা হচ্ছে পিনাট, পিনাটটা যেহেতু আমার রোস্ট করা আছে আমি সবার লাস্টে দিচ্ছি, তাহলে ক্রিস্পি ভাবটা থাকবে। এখন যেটা খুব ভালো করে আমরা এটা মিক্সড করে নিচ্ছি।
মিক্স করব।
এই যে আমি যে হ্যাঁ এটা আমি ঢেলে দিচ্ছি।
সসটা বানিয়ে রেখেছিলাম আমরা।
যেহেতু তেঁতুলের গ্রেভি গেছে, এখানে একটু সুগার যাবে। হ্যাঁ, কেউ চাইলে এখানে হানিটাও আমরা ইউজ করতে পারি।
একটু সুগার,
হ্যাঁ, লাস্ট মোমেন্টে যেটা আমি বলেছিলাম যে পিনাটটা আমি লাস্টে দিব, পিনাটটা দিয়ে দিলাম।
হয়ে গেল। এখন আমরা সার্ভ করে ফেলব।
একদম হয়ে গেছে আমাদের প্রোটিন সালাদ, একদম রেডি। যে কোনো জিনিস একটু দেখার ব্যাপার থাকে, দুটোই আমরা একই প্লেটে সার্ভ করে দিচ্ছি।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা আসলে একটা ফুল মিল হয়ে যায় তখন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। অনেক সময় হয় যে হয়তো কাজে কর্মে আছি, যে ভাতটা খেতে চাচ্ছি না বা কার্বোহাইড্রেটটা অ্যাভয়েড করতে চাচ্ছি, একটা ফুল মিল হয়ে যায়। এই রেসিপিগুলোতে আসলে সিসিমি সিডটা খুব হ্যাঁ ভালো যায় এবং এটা আমাদের শরীরের জন্য ভালো।
একটু সিসিমি, হ্যাঁ খুব ভালো যায়।
তবে লাস্ট মোমেন্টে একটু দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের সালাদটা। আপা, তৈরি হয়ে গেল আমাদের আজকের দুটো রেসিপি।
Thank you. দর্শক, মজাদার হট গার্লিক চিকেন এবং প্রোটিন সালাদ তৈরি হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত চটজলদি দুটো মজাদার হেলদি রেসিপি আমাদের দর্শকদেরকে করে দেখালেন।
আমারও ভীষণ ভালো লেগেছে আপা, চটজলদি দুটো রেসিপি করতে পেরেছি। এখন দর্শকরা তৈরি করে করুক, তাহলেই আমাদের সার্থকতা।
Thank you so much.
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।